হ্যাঁ, খেলা দেওয়ার জিনিস দিয়ে বেজিটাকে সামনে বেঁধে রেখে তারা কাজে যায়। তো যাই হোক, বেজিটা গালায় দড়ি লাগিয়ে ওই যে কোনো একটা পইয়ের সাথে তারা বেঁধে রাখে। সেটা তারা অন্ততপক্ষে এই সরীসৃপ প্রাণীর হাত থেকে রক্ষা পাবে বলে তারা মনে করত। সত্যি সত্যি তাই, যেখানে বেজি থাকবে সেখানে সাপ কখনো আসতে পারে না, আসে না। তো যে কোনোভাবেই হোক না কেন ওই ডাঁশ সাপটা ওই বাড়িতে ঢুকে পড়ছে। দেখতেছে একটা বাচ্চা এক থালা পানিতে হাত থাপড়াচ্ছে আর খেলছে। তার বোঝার ততটা কোনো বয়স হয়নি, খেলছে বাচ্চাটা। তো ডাঁশ সাপ এমনি মানুষকে কামড় টামড় দেয় না, আর তার তো তৃষ্ণা লেগেছে, কঠিন তৃষ্ণা। তো বাচ্চাটা যতই পানিতে এভাবে থাপড়াচ্ছে, ডাঁশ সাপ মাথাটা নিচু করে ওই থালাতে পানি খাচ্ছে। ডাঁশ সাপের মাথা দুই একটা থাপড়ও দিয়েছে বাচ্চাটা, কিন্তু ডাঁশ সাপ জীবন বাঁচার তাগিদে পানি ঢুকে খেয়েছে। বাচ্চাটাকে কোনো কোনো প্রকার ঘাওয়ায়নি বা ক্ষতি করেনি। পানি খেয়ে ডাঁশ সাপ যখন চলে গেল, সেই মাছ পাথারে গোখরো সাপ ডাঁশকে বলল, ভাই তুই কোথা থেকে আসলি, তুই কি পানি পেয়েছিস? তখন ডাঁশ সাপ আমতা আমতা করতেছিল। গোখরো সাপ তখন বলল, ভাই তুই কোথায় পানি পেয়েছিস, কোথায় পানি খেয়েছিস, আল্লাহর দোহাই লাগ বল, নাহলে আমি মরে যাব, মরে যাব। খুব কাকুতি মিনতি করতেছিল। তখন ডাঁশ সাপ বলল যে হ্যাঁ হ্যাঁ আমি পানি খেয়েছি, কিন্তু তোকে ওই জায়গার কথা বলা যাবে না, তোর যে রাগ, তুই একটা না একটা ক্ষতি করে ফেলবি। বলছি ভাই তুই বিশ্বাস কর, বিশ্বাস কর, আমি কোনো ক্ষতি করব না, আমাকে পানির কথা বল, না হলে আমি মরে যাব, আমাকে পানির কথা বল, নাহলে আমি মরে যাব। হ্যাঁ, ডাঁশ বুঝলো তার পানির তৃষ্ণাটা কীরকম লাগে, কীরকম লেগেছে। তাই বলল, তোকে আমাকে কথা দিতে হবে, তুমি যেখানে পানি খেতে যাবে সেখানে যে কোনো ক্ষতি করবে না। কোচ আল্লাহর দোহাই লাগে, তুই বল, আমি কোনো ক্ষতি করব না, তুই শুধু বল, আমি কোনো ক্ষতি করব না।
তখন ডারার সাপ তার কাকতি মিনতি সহ্য না করতে পেরে বলল যে ওই যে পাথরের মাঝে বাড়িটা দেখা যাচ্ছে, ওইখানে একটা বাচ্চা এক থালি পানিতে খেলছে, কিন্তু আমি তো ভাই ঠান্ডা মানুষ, আমি তো ঠান্ডা, আমি মাথায় দিয়ে একটা থাপড় লেগেছে, তারপরে আমি বাচ্চাটার কোনো ক্ষতি করিনি, আমি মাথা নত করে পানি খেয়ে চলে এসেছি। বলছে ভাই তুমি বল, আমিও ঠিক ওভাবেই মাথা নত করে পানি খেয়ে আসবো, আমি তার কোনো ক্ষতি করব না, তোমাকে আমি কথা দিয়েছি, কথা দিচ্ছি, দিব্যি দিচ্ছি, আমি তার কোনো ক্ষতি করব না। এবার ডারার সাপ বলে দিল যে ওই জায়গায় গোমা সাপ তৃষ্ণার চোটে দ্রুত সেখানে ছুটে গেল। দেখতেছে ঠিকই বাচ্চাটা এক থালি পানিতে খেলতেছে।